আর নারদ দ্বারকাতে এসে কি করছে বাবা? ওই যে বলেছে যে এমন একটা অস্ত্র আছে যদি প্রয়োগ করে দিই তাহলে কৃষ্ণই আমার কাছে ছুটে চলে আসবে। তাই নারদ আজকে উচ্চ স্বরে রাধা নাম গাইছে, ভাবটি কেমন? জয় রাধে। চলুন এখানে আমরা একটু যুগল নাম গাইবো মায়েরা। অক্ষয় তৃতীয়ার আগের দিন যত ভালো ফল পাবেন, যত ভালো কর্ম করবেন, অক্ষয় ফল লাভ করবেন। সবাই মিলে গাইবো জয় রাধে জয় রাধে জয় রাধে, বলো রাধে রাধে,
জয় রাধে জয় রাধে জয় রাধে বলো রাধে রাধে,
বলো জয় রাধে জয় রাধে জয় রাধে, বলো রাধে রাধে,
বলো জয় রাধে জয় রাধে জয় রাধে বলো রাধে রাধে।
শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ, হাতে তালি দিই একসঙ্গে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
ভজ শ্রীকৃষ্ণ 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 গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
বলো শ্রীকৃষ্ণ বলো শ্রীকৃষ্ণ বলো শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
ভজ শ্রীকৃষ্ণ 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 গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
এখানে লীলা থেকে বেরিয়ে একটা দামি কথা বলি মায়েরা, ভগবান যা করে কিসের জন্য করে গো? মঙ্গলের জন্য করে। এক রাজার এক মন্ত্রী হেঁটে হেঁটে যাচ্ছে, হঠাৎ রাজা যেতে যেতে একটু হোঁচট খেয়ে পড়ে গেছে, রাজার নখটা উঠে গেছে, রক্ত বেরিয়ে গেছে বাবা। তখন মন্ত্রী হাততালি দিতে দিতে বলছে ভগবান যা করে। রাজা গেছে রেগে। রাজা মনে মনে চিন্তা করছে, তোমাকে খাওয়াইলাম, মাখাইলাম, পড়াইলাম, বেতন দিলাম, তোমাকে মন্ত্রী করলাম, আমার পায়ে লেগে গেল, কোথায় সহানুভূতি প্রকাশ করবে, তার জায়গায় ভগবান যা করে মঙ্গলের জন্য করে। তখন মন্ত্রী বলছে, রাজা আপনি যদি মরেও যেতেন তাও ভগবান যা করে। এই কে কোথায় আছিস, ওকে নিয়ে তাড়াতাড়ি জেলে দেখা। মন্ত্রীকে ভরে একদম জেলের মধ্যে ভরে দিয়েছে বাবা। এতক্ষণ রাজা মন্ত্রী হাঁটছিল, মন্ত্রীকে জেলে ভরেছে, তাহলে এখন কে হাঁটছে? রাজা একাই। রাজা একাই যেখানে হেঁটে হেঁটে গেছে বাবা, একদল ডাকাত মনে মনে চিন্তা করছে একটা গ্রাম ডাকাতি করব, আর তার আগে মা কালী চরণ একটা নর বলি দেবো, মানুষ বলি দেবো। প্রথমে কাকে পেয়েছে? মনে মনে চিন্তা করছে ফার্স্ট ক্লাস ছিমছাম চেহারা, একে নিয়ে যে পরে বলি দিয়ে দিই। এবার রাজার ঘাটটিকে ধরে একদম গঙ্গা জলে স্নান করিয়ে রক্তচন্দন মাখিয়ে যেই না বলি দিতে যাবে, একজন বলছে দাঁড়া দাঁড়া দাঁড়া, বলি হবে না। বলে কেন? বলছে ওই যে পায়ের নখটা উঠে গেছিল, রক্ত বেরিয়েছিল, খুঁত আছে।
তো রাজা মনে মনে চিন্তা করছে, মন্ত্রী তো ভাই ঠিকই বলেছে, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, কারণ এতক্ষণ আমার পায়ে যদি নখটা না উঠতো, রক্ত যদি না বেরোতো, তাহলে এতক্ষণ আমার হরিবল হয়ে যেতাম। তাই করেছে কি, তাই মনে মনে চিন্তা করছে, মন্ত্রী ছাড়িয়ে আনে, মন্ত্রী জেল থেকে একদম ছাড়িয়ে এনে বলেছে, মন্ত্রী এই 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 ব্যাপার আমাকে ক্ষমা করে দিন, ভুল হয়েছে। তখন মন্ত্রী বলছে, রাজা ক্ষমা চাইবেন না। বলছে কেন? আপনি যে আমাকে জেলে ভরেছিলেন এইটা মঙ্গলের জন্য। বলে কেন? বলছে আপনি তো একাই হাঁটছিলেন না, আপনার সঙ্গে আমিও হাঁটছিলাম। ডাকাত দল যখন কিডন্যাপ করতো, আটক করতো, আপনাকে একাই করতো না, আমাকেও করতো। Buy one get one free. যখন আপনাকে বলি দিতে যেত আপনি বলি হতেন না, আপনার খুঁত ছিল, কিন্তু আমি তো সেই সময় পারফেক্ট নিখুঁত ছিলাম। এতক্ষণে তোমার বাসি সাদ্দা লিস্ট বেরিয়ে যেত। জয় রাধে। তাই ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, আমাদেরও বোঝার ভুল। জয় রাধে। কেন আরেকটা দামি দৃষ্টান্ত দিয়ে পর আমি লীলার মধ্যে প্রবেশ করব। একজনা সবেমাত্র সকালবেলায় ভগবানের চরণে ধূপ দিয়েছে, প্রদীপ দিয়েছে, এবার অফিসে যাওয়ার জন্য বার হবে বাবা। আর যেই না অফিসে যাওয়ার জন্য বার হবে, দরজাতে একজন ঠক্কর দিয়েছে। চিন্তা করছে কে? অফিস যাওয়ার সময় দরজাটা খুলেছে, দেখছে একজন লম্বা চওড়া ব্যক্তি, মাথা থেকে পা পর্যন্ত কালো কাপড় আর হাতে একটা ফাইল ঝোলানো। লোকটা প্রশ্ন করছে, হ্যাঁ গো, আমার অফিসে যাওয়ার সময় আপনি হঠাৎ আমার দরজা, আপনি কে? বলছে আমি আমি হলাম যমদূত, আমি হলাম যমদূত। একো লাগবে না। হ্যাঁ জয় রাধে। তোমার মাইক ফার্স্ট ক্লাস চলছে। হ্যাঁ দেখুন কত সুন্দর দেখতে। হ্যাঁ ও খুব ভালো মাইক চালায়, তাই তো আর এত সুন্দর মাইক চালায় কিছু বলারই জায়গা নাই। তাই হয়েছে কি, আজকে যেই না লোকটা দরজাটা খুলেছে বাবা, ঠক ঠক করছিল, দেখছে একদম মাথা থেকে পা পর্যন্ত কালো কাপড় আর হাতে একটা ফাইল ঝোলানো। বলছে তুমি কি আমার অফিস যাওয়ার সময়? আমি আমি হলাম যমদূত। তো লোকটা বলছে না আছে আমার ব্লাড ক্যান্সার, না আছে সুগার, না আছে প্রেশার, যমদূত। তখন বলছে আর আধ ঘন্টার মধ্যে তোমার ভবপারে যাওয়ার টিকিট আছে, তাই যমরাজ একটু আধ ঘন্টা আগের থেকে পাঠালে তোমাকে ভালো করে সেবা শুশ্রূষা করে নিয়ে যাওয়ার জন্য। তখন লোকটা মনে মনে চিন্তা করছে তাহলে মরবো কি করে? বলছে আর কিছুক্ষণের মধ্যে তুমি অফিসে যাওয়ার জন্য গাড়িতে স্টার্ট দেবে, তোমার স্ট্রোক হবে আর তুমি মারা যাবে। তখন লোকটা মনে মনে চিন্তা করছে বাইরে কেন মরি, ঘরেই মরি, আর আধ ঘন্টার মধ্যে যখন মরবো অন্তত ঘরের লোকগুলোকে দেখে তো যেতে পাবো। যমদূত আর বাইরে মরতে পারি না বাবা, চলো ঘরে চলো। এবার যমদূতের হাতটাকে ধরে ঘরে নিয়ে এসেছে বাবা, গল্প শুরু করেছে। গল্প করতে করতে যমদূতকে বলছে, যমদূত সব তো বুঝলাম, আপনার হাতে যে ফাইল এটা কিসের ফাইল? বলছে এটা আজ থেকে এক বছর পর্যন্ত যারা যারা মারা যাবে তাদের নাম লিস্ট করা আছে, আর প্রথমেই তোমার নামটি লেখা আছে। তখন লোকটা মনে মনে চিন্তা করছে আধ ঘন্টার মধ্যে যখন মারা যাবো একটা ভালো কাজ করি, কারণ কর্ম ভালো করলে ওপারে গিয়ে ফলটাও ভালো পাবো। যমদূত আপনি একটু লম্বা লম্বি শুয়ে দিন, আপনার পদসেবা করবো। সূর্যের পুত্র যম, যমের আপনি দূত, কত বড় বড় মানুষ, আপনি একটু শুয়ে দিন। এবার যমদূতকে শুইয়ে দিয়ে বাবা পদসেবা করছে, পা টিপছে, এমন পদসেবা করছে যে পা টিপতে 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 ফ্যানের হাওয়াতে যমদূত ঘুমিয়ে গেছে। লোকটা মনে মনে চিন্তা করছে কই দেখি তো, বলছিল ফাইলে নাকি নামটা লেখা আছে, ফাইলটা খুলেছে, দেখছে না সত্যিই প্রথমে ওর নামটা লেখা আছে অমুক পাল। আচ্ছা আপনাদের কারো পাল পদবি নাই তো?
না না, বড় ভয় লাগে। জয় রাধে। প্রথমে লাগাচ্ছে অমুক পাল, মনে মনে চিন্তা হচ্ছে কি করা যায়। দেখবেন বাবা বাজারে কালি মোছা কলম পাওয়া যায়, যেগুলোকে হোয়াইটনার বলে। একটা কালি মোছা কলম এনে ওর নামটাতে বুলিয়ে দিয়েছে, আর যার একদম শেষে নাম ওরটাতেও বুলিয়েছে। ওর নামটা করেছে শেষে, আর শেষের লোকটার নামটা করেছে প্রথমে। মনে মনে চিন্তা করে যখন বাঁচবো এক বছর বেঁচেই যায়, যাদের যাদের কাছে ধার ছিল ধারগুলো শোধ করবো না, আর লোকের কাছে বেশি বেশি ধার নিয়ে নেবো, যার যেমন ভাব তার তেমন লাভ। আর মনে মনে চিন্তা করছে উঠুক বেটা যমদূত দেখাচ্ছি মজা। এবার যেই না পঁচিশ মিনিট পেরিয়ে গেছে মা, হাতে আর পাঁচ মিনিট সময়, যমদূত রেখে গেছে, কই তৈরি তো, চলো চলো। আর লোকটা মনে মনে চিন্তা করছে ফাইলটা খুল দেখ কি হরিবলটা করেছি। এবার যেই না বলছে তাহলে চলো, বলছে দাঁড়ান ফাইলটা খুলুন। এবার যেই না ফাইলটা খুলতে যাবে বাবা, যমদূত বলছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। অনেকের বাড়িতে প্রাণ নেওয়ার জন্য যাই ভাই, আমাকে দেখে কারো চোখ বড় বড় হয়ে যায়, মুখ হা হয়ে যায়, কিন্তু তোমার মতো এত সুন্দর পদসেবা কেউ করে না। তাই মরে যাওয়ার আগে তোমাকে একটা আশীর্বাদ দিতে চাই। তো লোকটা মনে মনে চিন্তা করছে একই ফাইলে হরিবল করেছি, তারপর আবার আশীর্বাদ, মানে buy one get one free. জয় বলছে কি আশীর্বাদ? বলছে শোনো, যমরাজ যা নিয়ম করেছে করেছে, তোমার জন্য স্পেশাল অফার। বলছে কি অফার? বলছে প্রত্যেকদিন প্রথম থেকে শেষ পর্যন্ত লোকের প্রাণ নিয়ে আজকে যার শেষে নাম তাকে প্রথমে নেব, আর যার প্রথমে নাম তাকে। লোকটা মনে মনে চিন্তা হচ্ছে কার মুখ দেখে উঠেছিলাম রে, কেন যে বাজার থেকে হোয়াইটনার আনতে গেলাম। কথাটা কেন বললাম? কথায় আছে যদি আসে ডাক তার কি করে বা মেডিকেল সায়েন্সের ডাক্তার। যেদিন আপনার ভবপারে যাওয়ার ডাক আসবে সেদিন আপনি ভেলোরেই যান, অ্যাপোলোতেই যান, এস এস কে এম যান, ইএনটি দেখান, এমডি দেখান, কেউ বাঁচাতে পারবে? তাই যতক্ষণ থাকবো সবাই মিলে গাইবো রাধে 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 জয় রাধে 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 শ্রী রাধে হরি বল।
রাধে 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 জয় রাধে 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 শ্রী রাধে
রাধে রাধে রাধে রাধে শ্রী রাধে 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 শ্রী রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে জয় রাধে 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 শ্রী রাধে
রাধে রাধে রাধে রাধে জয় রাধে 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 শ্রী রাধে
বলো রাধে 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 জয় রাধে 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 শ্রী রাধে
রাধে রাধে রাধে রাধে জয় রাধে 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 শ্রী রাধে
বলো জয় রাধে জয় রাধে জয় রাধে বলো রাধে রাধে উলুধ্বনি হরি জয় রাধে জয় রাধে জয় রাধে বলো রাধে রাধে
জয় রাধে জয় রাধে
জয় রাধে বলো রাধে রাধে তাই গো জয় রাধে জয় রাধে জয় রাধে বলো রাধে রাধে।
আজকে তাহলে নারদ মুনি মনে মনে চিন্তা করছে, এটা তো ভগবানের বিচার নয়, তাহলে ভগবানের কাছে বিচার চাইতে এসেছে বাবা বৃন্দাবনবাসীদের হয়ে। আর বিচার চাইতে এসে পরে আজকে একটি ব্রাহ্মণের বেশ ধারণ করে এসেছে। চিন্তা করছে বৃন্দাবনে তো সকলকে ভুলে গেছে, দেখি আমাকেও ভুলে গেছে কিনা। তাই ব্রাহ্মণের বেশ ধরে এসে আজকে রাধা নাম করতে শুরু করেছে। রাধারানী তোমার হলাম বলে,
রাধারানী তোমার হলাম বলে,
আমি জানি কি জানি না,
আমি জানি কে জানি না,
তুমি আমার হলে বলে জানি কি জানি,
তুমি আমার হলে বলে আমি জানি কি জানি না,
কিন্তু আমি তোমার, আমি তোমার, আমি তোমার।
আমি তো।
বৃন্দাবনে কৃষ্ণকে দুজনা বেশি ভালোবাসতো বাবা। কে কে? একজনা হলো রাধারানী, আর আরেকজনা ছিল রাধারানীরই খুড়তুতো বোন, যার নাম ছিল চন্দ্রাবলী। কিন্তু দুজনা ভালোবাসতো, কিন্তু কৃষ্ণ বারবার কার কাছে যেত? আর রাধার কাছে যেত। কেন? কারণ দুজনাই ভালোবাসতো, কিন্তু ভালোবাসাটার মধ্যে একটু পার্থক্য ছিল বাবা। কি পার্থক্য? চন্দ্রাই চন্দ্রাবলী বলতো কৃষ্ণ আমার। চন্দ্রাবলী কি বলতো? চন্দ্রাবলী তো কৃষ্ণ আমার। আমি জানি না যে কার কে, কিন্তু আমি জানি কৃষ্ণ আমার। আর রাধারানী বলতো কৃষ্ণ আমার সেটা আমি জানি না, কিন্তু আমি কৃষ্ণের। এই দীনতা, এই প্রেম, এই Anurag না থাকলে কোনোদিনও ভগবানকে উপলব্ধি করা যায় না। আর যেই না রাধা নামটা করে দিয়েছে বাবা, সে রাধা নামটা সরাসরি পৌঁছে গেছে গোবিন্দের কর্ণমূলে। গোবিন্দের কর্ণমূলে যেই না পৌঁছে গেছে, আজকে সাতখানা দরজা অতিক্রম করে নারদ মুনির কাছে চলে এসেছে। তখন দেখছি নারদ মুনি ব্রাহ্মণের বেশ ধরে দাঁড়িয়ে আছে। আজকে ভক্তমণ্ডলী মায়েরা, যিনি ব্রহ্মারূপে জগৎকে করেন সৃজন, যিনি বিষ্ণুরূপে জগৎকে করেন পালন, যিনি শিবরূপে জগৎকে করেন সংহার, যিনি আদি অনাদি রূপ সবাকার, যিনি আমাদেরকে সাজিয়ে সংসারে পাঠিয়েছেন, ভগবানের কাছে কি অজানা থাকে মা যে নারদ মুনি ব্রাহ্মণ সেজে এসেছে? ভগবানও জানে যে নারদ ব্রাহ্মণ সেজে এসেছে আমাকে পরীক্ষা করার জন্য, কিন্তু ভগবান সবসময় ভক্তকে বড় করেন। তাই জন্য আজকে নারদ মুনির চরণে ভগবান লম্বা লম্বি প্রণাম করে দিয়েছে। প্রণাম বিপ্রদেব, ব্রাহ্মণ প্রণাম। তখন নারদ মুনি বলছে লজ্জা করে না? ভগবানকে বলছে, বলছে লজ্জা করে না? বলে কেন? বলছে আমি নারদ, আমাকে চিনতে পারলে না? বৃন্দাবনের লোককে ভুলে গেলে, আমাকে ভুলে গেলে? বলছে ও নারদ, আসলে অনেকদিন তোমার সঙ্গে দেখা হয় নাই তো ভাই, তাই তোমাকে ভুলে গেছি। চলো চলো আমার রাজ অট্টালিকাতে যাবে, রাজভোগ খাবে। বলছে সে রাজভোগ খাওয়ার জন্য আসি নাই। বলছে তাহলে কেন এসেছো? বলছে তুমি যে পাপগুলো করেছো ওগুলো তোমাকে নিজের চোখে দেখাতে এসেছি।
ভগবান নারদ বলছে আমি পাপ করেছি? বলে হ্যাঁ তুমি পাপ করেছো। বলছে কি পাপ? আচ্ছা হ্যাঁ গো ভগবান, যে পুত্র হয়ে পিতামাতাকে কাঁদায় এটা পাপ না পুণ্য?
না পাপ হয়।
পাপ হয়। যে প্রিয়তম হয়ে প্রিয়তমাকে কাঁদায় এটা পাপ না পুণ্য?
সেটাও পাপ হয়।
পাপ হয়। যে ভগবান হয়ে ভক্তকে কাঁদায় এটা পাপ না পুণ্য?
এটাও পাপ হয়।
প্রিয়তম হয়ে প্রিয়তমাকে কাঁদিয়েছে, প্রিয়তম কৃষ্ণ প্রিয়তমা রাধারানী। ভগবান হয়ে ভক্তকে কাঁদিয়েছে, ভগবান কৃষ্ণ, ভক্ত হলে বৃন্দাবনের সখারা সকলে। আর বন্ধু হয়ে বন্ধুদেরকে কাঁদিয়েছে। তখন কৃষ্ণ বলছে বাবারে নারদ, আমি যে এত পাপ করেছি আমি তো নিজেই জানি না। তাহলে পাপের কি প্রায়শ্চিত্ত করতে হবে? বলছে পাপের তো প্রায়শ্চিত্ত আছে, প্রায়শ্চিত্ত তো করতে হবে। তখন নারদ মুনি বলছে প্রায়শ্চিত্ত করানোর জন্যই তো আশা। বলছে কি প্রায়শ্চিত্ত করতে হবে? বলে প্রভাসের তীরে আনিয়া সবারে,
ওই প্রভাসের তীরে আনিয়া সবারে,
প্রভাসের তীরে আনিয়া সবারে,
ওই প্রভাসের তীরে আনিয়া সবারে,
কর প্রভু যজ্ঞের আয়োজন,
তুমি কর প্রভু যজ্ঞের আয়োজন,
তুমি কর প্রভু যজ্ঞের আয়োজন,
তুমি কর প্রভু যজ্ঞের আয়োজন।
স্বর্গমর্ত ত্রিভুবন করো তুমি নিমন্ত্রণ,
ওই স্বর্গমর্ত ত্রিভুবন কর প্রভু নিমন্ত্রণ।
ওই না স্বর্গ মর্ত স্বর্গমর্ত ত্রিভুবন করো প্রভু নিমন্ত্রণ,
ওই স্বর্গমর্ত ত্রিভুবন কর প্রভু নিমন্ত্রণ।
প্রভাসের তীরে যজ্ঞ হবে,
প্রভাসের তীরে যজ্ঞ হবে,
বলে প্রভাসের তীরে যজ্ঞ হবে,
প্রভাসের তীরে যজ্ঞ হবে।
বলে নিমন্ত্রণ করো,
তুমি নিমন্ত্রণ করো,
তুমি নিমন্ত্রণ, তুমি নিমন্ত্রণ করো,
নিমন্ত্রণ করো,
স্বর্গমর্ত ত্রিভুবন,
নিমন্ত্রণ করো,
স্বর্গমর্ত ত্রিভুবন,
তুমি নিমন্ত্রণ পরে গো।
নারদমুনি বলছে, প্রভু তুমি যে পাপ করেছো সেই পাপের প্রায়শ্চিত্ত করানোর জন্য আসা। বলছে কি প্রায়শ্চিত্ত? বলছে প্রভাসের তীরে আনিয়া সবারে করো প্রভু যজ্ঞের আয়োজন, স্বর্গমর্ত ত্রিভুবন করো তুমি নিমন্ত্রণ, প্রভাসের তীরে যজ্ঞ হবে। বলছে প্রভু শোনো, এই প্রভাস নদীর তীরে তুমি একটা যজ্ঞ করবে, যজ্ঞটার নাম হবে দান ব্রত যজ্ঞ। আর যজ্ঞ সম্পূর্ণ করার পর তোমার কাছে যে যা চাইবে তোমাকে তাই দিতে হবে। তখন ভগবান বলছে সব দিতে হবে? বলছে হ্যাঁ গো নারদ, কেউ যদি আমার কাছে হাতি চায়, কেউ যদি আমার কাছে ঘোড়া চায়, কেউ যদি আমার কাছে রাজমুকুট চায়, কেউ যদি আমার কাছে রাজ সিংহাসন চায়, বলছে ঠিক আছে এগুলো না হয় দেবো।
হাতি দেবে, ঘোড়া দেবে, রাজমুকুটও দেবে, রাজ সিংহাসনও দেবে,
আচ্ছা কেউ যদি বলে আমার পুত্র হও, পুত্র হও, কেউ যদি বলে আমার স্বামী হও,
পুত্রও হবে। হ্যাঁ, আরে প্রভু তুমি তো জগৎ স্বামী, তোমার স্বামী হতে ভয় কিসে?
হ্যাঁ তুমি তো জগৎ স্বামী, তোমার আবার স্বামী হতে ভয় কিসের? তখন কৃষ্ণ বলছে নারদ, তোমার হিসাবে যদি আমি যজ্ঞ করি আমি তো ভিখারি হয়ে যাব।
হ্যাঁ,
তোমার যে ভিখারি করার জন্যই তো তোমাকে আসা। বলে কেন? বলছে তোমাকে তো কলিযুগে ভিখারি হতেই হবে। বলছে কখন? যেদিন তুমি নদিয়ায় গিয়ে বল হবে।
যেদিন তুমি নদিয়ায় গিয়ে তুমি গো হবে।
তাই পদকর্তা মহাজন কলম দিলেন, বাবা এসেছে এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়। সবাই হাতে হাতে করতালি সেবা দি, তোদের এই সোনার নদী আয়।
এসেছে এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবিয়া, তোদের সোনার নদিয়া।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের এই সোনার নদী আয়। হরিব।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবিয়া, তোদের সোনার নদিয়া।
রং ফিরেছে ঢং ফিরেছে,
তার রং ফিরেছে ঢং ফিরেছে,
রং ফিরেছে ঢং ফিরেছে।
তার রং ফিরেছে ঢং ফিরেছে,
রং ফিরেছে মানে কৃষ্ণের গায়ের রং কি মা? কালো। কিন্তু এখন নদিয়াতে কালো না, এখন গৌর যখন হয়েছে রংটা ফর্সা হয়ে গেছে। আর ঢং ফিরেছে, কৃষ্ণ দ্বাপর যুগে কেমন করে দাঁড়াতো? বাঁকা হয়ে। এখন আর বাঁকা হয়ে দাঁড়ায় না, এখন হেমদণ্ড বাহু তুলে সোজা হয়ে দাঁড়ায়। রং ফিরেছে ঢং ফিরেছে,
তার রং ফিরেছে ঢং ফিরেছে, এখন তার রং ফিরেছে ঢং ফিরেছে,
রং ফিরেছে ঢং ফিরেছে, এখন আর কালো বরণ না।
রং ফিরেছে ঢং ফিরেছে, এখন আর কালো বরণ না।
তাই রাধায়ং রাধায় অঙ্গে রাধায় অঙ্গে অঙ্গ দিয়া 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 রাধায় অঙ্গে অঙ্গ দিয়া সোনার গোরারা।
ওদের রাধা অঙ্গে অঙ্গ দিয়া ওদের রাধা অঙ্গে অঙ্গ দিয়া হলেন সোনার গোরা।
একবার বদন ভরে হরি বলে,
বদন ভরে হরি বলে ভাই,
বদন ভরে হরি বলে,
বদন ভরে হরি বলে ভাই, একবার বদন ভরে হরি বলে ভাই,
এখন না হয় বলবে তখন। একবার হরি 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 বলে,
যদি প্রেমানন্দে বাহু তুলে যদি প্রেমানন্দে বাহু তুলে একবার বদন ভরে হরি বলে ভাই।
হরি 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 বলে, হরি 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 বলে, আজকে সেই ভগবান শ্রীকৃষ্ণ নদিয়াতে গৌর হবে। তাই নারদ মুনি বলছে, প্রভু ভিখারি তো তোমাকে একদিন হতেই হবে, তাই তো তোমাকে বারবার করে বলছি ভিখারিটা আগের থেকে হয়ে নাও। বলে কেন? কলিযুগের ভগবান তুমি যখন গৌর হরি হবে তখন এমনিতেই তোমাকে তিনবার ভিক্ষে করতে হবে। কলিযুগের ভগবান চৈতন্য mohaaprovu তিনবার ভিক্ষা করেছিলেন বাবা। কখন কখন? ব্রাহ্মণের ছেলে যোগ্য সুত হয়ে গেল, মানে পৈতে হয়ে গেল, প্রথমবার ভিক্ষা চাইলেন ভিক্ষাং দেহি মাতে, প্রথমবার। দ্বিতীয়বার কখন? না যখন কাটোয়া কাঞ্চননগরীতে গুরুদেব কেশব ভারতীর কাছে দীক্ষা নিলেন। গুরুদেব বললেন, নিমাই আমার তো গুরু দক্ষিণা দিতে হবে। বললেন, গুরুদেব আমার কাছে তো দেওয়ার মতো কিছু নাই। ওই কাটোয়ার কাঞ্চননগরীর দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করলেন বাবা, তার থেকে গুরুদেবকে গুরু দক্ষিণা দিলেন। আর তৃতীয়বার কখন? না যেদিন হরিদাস ঠাকুর দেহত্যাগ করলেন। হরিদাস ঠাকুরের দেহত্যাগ করার পর হরিদাসের mohotsop করানোর জন্য ওই নীলাচলের পথে পথে গিয়ে mohaaprovu ভিক্ষা করেছিলেন। তাই বলছে তোমাকে ভিখারি হতেই হবে, না যেদিন নদিয়াতে গিয়ে গৌর হবে। জয় রায়। আপনাদের মনে তো প্রশ্ন জাগতেই পারে মা, যে আমাদের হিন্দুদের এই ভারতবর্ষে এত পবিত্র নদী আছে, গঙ্গা আছে, যমুনা আছে, নর্মদা আছে, গোদাবরী আছে, কিন্তু কৃষ্ণ প্রভাস নদীর তীরে কেন যজ্ঞটা করবে? একটাই কারণ, কারণ আপনারা সকলে চাঁদ দেখেছেন, শিবের মাথায় চাঁদ। এই চাঁদ দেখতে ছিল ভালো, খুব মন দিয়ে শুনবেন, এই চাঁদ দেখতে ছিল ভালো, কিন্তু চাঁদের ভেতরে ছিল একটু একটু অপরাধ। মার্জনা করবেন বাবা, এই সংসারে যারা একটু দেখতে ভালো তাদের ভেতরে একটু একটু, না না আপনারা খুব সুন্দর দেখতে, জয় রাধে। চাঁদ দেখতে ছিল ভালো, তাই করেছিল কি বাবা? চাঁদের কতজন স্ত্রী ছিল? মোটেই সাতাশ জনা, একদম কম।
এখন আর চিন্তা করে লাভ নাই বাবা, তখন তো শিবের আমল ছিল। এখন যদি একটার বেশি দুটো করেন তাহলে kolkata পুলিশ রেডি আছে। জয় রাধে। তাই চাঁদের সাতাশ জন স্ত্রী ছিল বাবা, আর এই সাতাশ জন স্ত্রী থাকা সত্ত্বেও চাঁদ ওই রূপের মোহে দেখতে ভালো ছিল বলে দেবগুরু বৃহস্পতির স্ত্রী মানে গুরুমাকে হরণ করে নিয়ে চলে গেছিল তারাকে। গুরুদেব বৃহস্পতি বললেন, হ্যাঁ রে চাঁদ, ও যে তোর গুরুমা, ওকে অন্তত ফিরিয়ে দে। কিন্তু চাঁদ ফিরিয়ে দিল না বাবা। তাই দেবগুরু বৃহস্পতি অভিশাপ দিল, চাঁদ যে রূপের মোহে তুই তোর দেবগুরু বৃহস্পতির স্ত্রী মানে গুরুমাকে হরণ করলি, অভিশাপ দিলাম, সে রূপটা পনেরো দিন পর্যন্ত ক্ষয় হবে আর ষোলো দিনের দিন তুই মারা যাবে। তাই দেখবেন বাবা, অমাবস্যা পূর্ণিমায় পনেরো দিন পর পর হয়। অমাবস্যার দিনে চাঁদের এক ফোঁটা লেশ মাত্র দেখা যায় না, আর পূর্ণিমার দিনে পূর্ণ চন্দ্র প্রস্ফুটিত হয়। তাই চাঁদকে অভিশাপ দিলেন, চাঁদ যে রূপের মোহে তুই তোর গুরুপত্নীকে হরণ করলি, আমি গুরুদেব হয়ে অভিশাপ দিলাম, সেই রূপটা পনেরো দিন পর্যন্ত ক্ষয় হবে আর ষোলো দিনের দিন তুই মারা যাবে।